অলি আল্লাহরে এত এত বিরোধিতা করার পরেও অলির দরবারে মানুষ চিন্নি লইয়া গরু লইয়া মহিষ লইয়া যায় আর তোমরা গুণা সোয়া বৈবস এক টাকা সত্তর টাকা একটা ইট দিলে সত্তর হাজার ইট পাইবা এত ও তুম হয় না আর এরা চায় না এদের অভাব নাই কন্যা সোহান এখন আরও গবেষণা করলে দেখা যায় অনেক সবাই না অনেক নবীগণের থেকে অলি আল্লাহদের পাওয়ার বেশি সোহান আল্লাহ তার একটা প্রমাণ হইল রানী বিল গিস সলমান আলাই দরবারে আসতেছে উনি ওনাকে ইসলামের দাওয়াত যখন দেওয়া হলো কালমা পড়ার জন্য মুরিদ হওয়ার জন্য যখন সলমান আলাই সাল্লাম প্রস্তাব দিলেন যে আমার কাছে বায়াত হও তখন রানী বিলকিস বহুত চেষ্টা করছে সুলেমান আলাইহিস সালামকে ধ্বংস করার জন্য পারে না শেষ মুহূর্তে কয় না এর কাছে আর কলমা না পড়া আমাদের কোনো উপায় নাই যেটা বর্তমানে ঘটতেছে যেমন আমাদের অলি আল্লাহর বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে অনেকেই করে কিন্তু শেষ মুহূর্তে এরা আসি আমাদের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে সুবহানাল্লাহ সেই সুলেমান আলাইসাল্লামের জীবনে যেগুলা হইছে নবীর বিরুদ্ধে করছে হে ওমর ওসমান এরা কিন্তু নবীর বিরুদ্ধে ছিল এরাও কাফের ছিল এরা নবীর দুশ্মনী করতে করতে আর না পেরে দেখতেছে যে আমার নবী হক তখন যাই নবীর কাছে বায়াত গ্রহণ করেছেন আলহামদুলিল্লাহ বলেন তো অলি কারো বিরুদ্ধে করে না ওরা প্রতিহত করে ওরা দৈর্যের গাটে থাকে তখন রানী বিলকিস সোলোমান আলাইসাল্লামের কাছে যখন মুরিদ হইতে আসতেছে তখন সোলোমান আলাইসাল্লাম ঘোষণা দিল যে রানী বিলকিসের সিংহাসনটা এই মুহূর্তে আমার এখানে কে আনে দিতে পারবা তো কেউ কয় সময় লাগবো কেউ এ কহে কয় একজন অলি দাঁড়িয়ে কয় আপনি যদি আমাকে বলেন আপনার চোখের ফাতাটা উপর থেকে নিচে যাইতে যে সময় লাগবে এর চেয়ে কম সময়ে আমি রানী বিলকিসের সিংহাসনটা আপনার এখানে এনে দিতে পারে সোহান তাইলে অলির পাওয়ার নবীর থেকে ওইখানে বেশি নবী যেটা পারে না সেটা ওলিয়ে পলকে এটা কোরআন শরীফ এটা আমি বানাই আনি নাই এই অলিরা কি পাওয়ারফুল দেখেন এই অলিরা কখনো কারো মুখাপিক কি হয় না কারো কাছে যাইয়া ভিক্ষা চায় না কারো কাছে গিয়ে দান সকাত চায় না আপনার আমরা অলির দরবারে যাই দিলেও অলি আল্লাহ নেয় না সব হার তাইলে ইসলাম দুই দুই ভাগে বিভক্ত হইছে একটা ইসলাম গেছে যে ওরা শুধু মানব জাতিকে উপকার করবে দিবে নিবে না আর আরেকটা ইসলাম এই দেশে আছে সেটা হলো ওরা শুধু নিজে নিবেই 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 এই নামে ওই নামে ওই নামে শুধু নিবেই কিন্তু আপনাকে দিবে না আশা সোয়াবের দিয়া গুনার ভয় দেখাইয়া তো একমাত্র আল্লাহরা আমি দেখেছি আমাকে আমি এক জায়গায় মাফিলে গেছি যাওয়ার পরে ওই মুফতি সাহ ফুরা লোকজন নিয়ে বাধা দিছে আমাকে মাহফিল করতে দেয় নাই পরে আমি একটা গড়ের মধ্যে বসে মাহফিল করছি চলে আসছি ওই মুফতি এখন ফুঁসে ফুঁসে তাকে কেউ কেউ দেখতে যায় না তাকে আমাদের এই সমাজে অসংখ্য ধর্ম নিয়ে যারা ব্যবসা করছে ধর্ম নিয়ে যারা ছলসা করছে ধর্ম নিয়ে যারা সরল মনা মানুষের সাথে দোকাবাজি করছে অসংখ্য ইমাম মুয়াজিন এরা কাঙ্গাল হইয়া ক্যান্সার হইয়া হাসপাতালে ফুটছে ফুচছে মরছে আর এই অলি আল্লাহরা কাতরায় নিজের সন্তান পর্যন্ত দেখতে আর আগেও মৃত্যুর পরেও মানুষ মহিষ গরু লইয়া সিরিয়াল থাকে তাইলে ধর্মটা কোথায় দেখেন এই অলি আল্লাহরা কিছু চায় না অথচ আল্লাহদের দরবারে মহিষ গরু এত বিরোধী এই এত বিরোধী আমাদের সমাজের মধ্যে করতেছে তারপরেও অলি আল্লাহ দরবার থেকে মানুষ কি ফিরাইতে পারছে পারবে এই অলি আল্লাহর দরবার হইল আল্লাহর দরবার এই যে আজকে আমাদের এই মাহফিলে এই যে প্রদীপ একটা অন্য ধর্মের মানুষ কিন্তু আমরা তাকে ভালোবেসে আমাদের স্টেজে জায়গা দিছি এই মাটি কখনো কয় না তুমি হিন্দু তুমি মুসলিম তুমি খ্রিস্টান তুমি এই মাটির অব্দি হাঁটতে পারবা না তুমি মুসলমান না এই জন্য আলোটা সকালবেলা হিন্দু মুসলিম খ্রিস্টান যত দল আছে সকল দলের ঘরে ঘরে আলোটা যায় কি যায় না আল্লাহ হিংসা করে আর আমাদের কিছু লোক আছে আমরা এত হিংসা নিয়ে আমরা বেঁচে আছি আমার নবী অমার সাল্লা না কাইল্লা রহমত আল্লিল আমার নবী হইল সমগ্র জাহানের রহমত আল্লিলা আলামিন সমস্ত জাহানের এখন আমাদের নবীকে পর্যন্ত এই আলেম রুফি জাহেলরা করে ফেলছে শুধু হিন্দু বৈদ্য খ্রিস্টানের নবী না তাইলেন আল্লাহ এই আয়াত দ্বারা কেউ সাবিত করতে পারবে না যে নবী শুধু মুসলমানের নবী এই আয়াত দ্বারা হইল সমগ্র জাহানের সমস্ত দুনিয়ার সমস্ত মাকলুকাতের রহমত হইল আমার নবী দয়াল নবী কন্যাশুব তাহলে এই বাঘগুলা কারা করছে আজকে এই ইসলামের নাম দিয়ে কারা এই সুহিংসা বিদ্বেষ মারামারি ইসলাম কয়টা বাবা একটা ওরা ওরা এই দশ পনেরোটা দল হয়ে রয়েছে কারা কারা যারা এই সুফি সাধকের বিরুদ্ধে করতেছে তারাই আজকে দশ পনেরো দল হয়ে গেছে তারা তারাই মিলে না কি তারা তারা মিলে তো তারা তারা না মিললে আমগরে কেন এই অত্যাচারটা করে আমরা তো তাদের বিরুদ্ধে নাই তাদের কোনো মাদ্রাসা কোনো মসজিদে কোনো মিলাদ মাহফিলে আমরা হামলা করি বাধা দিই তাদের টার্গেটে হলো যদি অলি আল্লাদের এই আমাদের মতন মুখগুলা যদি বন্ধ করে দেওয়া যায় তাহলে তারা আরো চাঙ্গা ব্যবসা করতে পারবে বাড়ি এখন একটা দুইটা করছে আরো পনেরো বিশটা করতে পারবে আর কিছু না শুধু আমাদের মুখ আমাকে মেরে মেরে ফেললো ফেলছে বলেন তো কি সত্য হত্যা করতে পারছে এই ইমাম জাকিরকে আপনাদের এই ফাজুলিয়া গ্রাম থেকে বুঝছি উনি বারো বছর আগে এখানে এসে স্থাপতি করেছে ওনার পূর্বপুরুষ এখানে না আপনাদের একটা রহমত এই যে ওনার উসিলায় আজকে এই গ্রামের মধ্যে আপনারা একটু তবারুক খাইছেন বিরিয়ানি খাইছেন এই যে কয়েকটা আলোচনা শুনতেছেন এইটা কি হইতো না তাইলে ওনাকে বুঝলাম আপনারা আগামী কালকে এখান থেকে তাড়িয়ে দিবেন বা মেরে ফেলবেন কিন্তু এই সত্যটা কি কি হরতা করা যাবে বাবা না সত্যকে কখনো হরতা করতে পারবেন না ইমাম জাকিরকে মেরে ফেলবেন আমি গোলাম মঈনুদ্দিনকে হরতা করবেন আরেকভাবে আরেক গোলাম মঈনুদ্দিন দাঁড়াইয়া যাব খাজা বাবাকে হরতা করা হইছে সেই পনেরো সাতশো বছর আগে শাহজালাল বাবাকে হরতা করা হইছে নাসির সিফাশালাকে হরতা করা হয়েছে কেল্লা বাবাকে হরতা যে করছে তার কল্লা এক জায়গা তার দেহ আরেক জায়গা তো হরতা করছে ঠিক কিন্তু কি সত্যটাকে হরতা করতে পারছে পারে নাই পারবে না কখনো সেই জন্য আমার কত হইল ওলি আল্লাহ এত এত বিরোধিতা করার পরেও অলির দরবারে মানুষ চিন্নি লইয়া গরু লইয়া মহিষ লইয়া যায় আর তোমরা গুণা সোয়া বইবো এক টাকা সত্তর টাকা একটা ইট দিলে সত্তর হাজার ইট পাইবা এত বুঝেই তুম হয় না আর এরা চায় না এদের অভাব নাই কন্যাশ্র মহান